ডাকাতের ছক বানচাল করল রিষড়া থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হলো ৫ যুবককে। তাদের মধ্যে ৩ জন রিষড়া থানার হলেও বাকি দুজন বিহারের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, শনিবার গভীর রাতে হেস্টিংস এলাকায় জমায়েত হয়েছিল ওই পাঁচজন। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দিয়ে ওই পাঁচজনকে ধরে ফেলে পুলিশ। একটি দেশি পিস্তল ও এক রাউন্ড কার্তুজ সহ ডাকাতিতে ব্যবহৃত বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়। রিষড়ার ধৃত তিন চিকনা পাপ্পু, অজয় রায় এবং মুন্না বাদশার বিরুদ্ধে শ্রীরামপুর মহকুমার একাধিক থানায় তোলাবাজি, মাদক পাচার প্রভৃতি অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। শ্রীরামপুরের কুখ্যাত দুষ্কৃতী রমেশ মাহাতোর সাগরেদ চিকুয়ার শ্যালক মুন্না বাদশা। ধৃতদের এদিন শ্রীরামপুর আদালতে তোলা হয়। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।